মাকে চিঠি লিখে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করল চোদ্দ বছরের স্কুল পড়ুয়া ছাত্র। চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক এই ঘটনা রাজধানীর শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগরের উপরিয়ালুঙ্গা এলাকাতে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। চোদ্দ বছর বয়সী স্কুল ছাত্রের আত্মহত্যার ঘটনা ব্যাপক প্রশ্ন তৈরি করেছে। মৃত ছাত্রের নাম প্রণব কুমার ঝা এবং বাবার নাম রাজেশ ঝা বলে জানা যায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে প্রণবের বাবা রাজেশবাবু জানিয়েছে, বাড়িতে তেমন কোনো ঝামেলা ছিল না, তবে তিন থেকে চার দিন আগে তার মা কোনো কারণে তাকে শাসন করেছিলেন। এরই মধ্যে সবকিছু ঠিকঠাক থাকলেও হঠাৎ করে ছেলে কেন ফাঁসিতে ঝুলল, এটার কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। তবে জানা গেছে, প্রণব ফাঁসিতে ঝোলার আগে মায়ের উদ্দেশ্যে চিঠি লিখে গেছে। হৃদয় বিদারক এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এখানে উল্লেখ্য, মৃত প্রণব বেতনি টুয়েলভ স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র ছিল।
আমার লগে কোনো কথাও নাই, মার লগে কোনো কথা নাই, কিচ্ছু নাই আমরার ভিতরে।
মানে কোন সময় আপনারা দেখছেন?
আমরা সন্ধ্যার সময় দেখছি, সকালবেলা হে স্কুল গেল হলে স্কুলে কোনো কারণে দেরি হয়ে গেছে গা। হেরে আমি ফোন করছি, কিরে বাবা স্কুল যেতি না? কয় হ, আমি মজা পাই না, আমি স্কুলে যামু। তো এরপরে আমি তো ভাবছি হে স্কুলে গেছে গো মা, কতুর পরে বাড়িতে আইয়া দেখি হে স্কুটি লয়ে খুব ঘুরছে, কালকা বেদুন ঘুরছে।
কোন ক্লাসে পড়ে?
এটে পড়ে হে।
কোন স্কুল?
Bethany school.
নাম কি ওর?
নাম প্রণব কুমার ঝা।
বয়স?
বয়স চোদ্দ বছর।
ধরনের কিছু ঝামেলা হয়েছে কিছু?
না না না, কোনো ঝামেলা নাই। ভাবছিলাম তো কালকে স্কুটি লয়ে গেছে দেখে হেরে কালকে একটা পিটা দিম, কিন্তু হেরে পাইছি না, নুকাই গেছে গা। স্কুটির পাংচার হইছে গেটের সামনে থুইয়া, এরপরে কই জানি গেছে গা, গিয়া এরপরে আবার আইছে কদ্দুর পরে। আয়া তের চেহারা দেখা তো আমার কষ্ট লেগে গেছে। কইছি বাবারে ভাত খাইলা যা, কই এদিক ওদিক ঘুরোস। তে নিজের থেকে ভাত উত বাইরা খাইছে, খাইয়া আরামসে দরজা লাগা আজাই দিয়া হে আর আমার হের মা আমি ঘুমাই রইছি, হে দরজা আজাই দিয়া আবার বেরিয়ে গেছে গা। আয়া দেখি আবার হে বাড়িতে নাই। তো আমিও আমার কাজে গেছি গা। কদ্দুর পরে হে আইসে, হের মার কাছে দেখা করছে, আবার দেখা করে জায়গা কয় বাবা কই যাস? কয় বাড়ির জায়গা। আচ্ছা ঠিক আছে যাক গা। এরপর।